পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটা কালার ভিতরে, এটা অল
ছাড়া নিতে চাই সেক্ষেত্রে
এগুলো ব্লাউজ পিস সবাই আসে, সবাই আছে।
আচ্ছা এগুলো ব্লাউজ পিস সহই আসবে। ব্ল্যাক কালার ভিতরে দেখতে পাচ্ছেন, মাত্র নিতে গেলে কিন্তু চার্জও 300 থেকে 350
ডেলিভারি নিতে 600 পাকা টাকা।
আর ব্লাউজ পিসটা দেওয়া আছে আপনার এক গজ।
12 হাত। ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে ব্ল্যাক কালার,
আচ্ছা, এটা থাকবে
আর পাঞ্জাবি আছে
100 টাকা।
কালার তো অনেক আছে, অনেক সুন্দর সুন্দর।
অনেক কালার, অনেক কালার পরলে সব। এই যে এটা হলো
যারা হচ্ছে আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। আজকে খুব সুন্দর জাপানি সিল্কের আফসন করা খুব চমৎকার কিছু শাড়ি দেখাবো। এগুলোর সাথে ম্যাচিং করে ভেলভেটের খুব চমৎকার কিছু ব্লাউজ পাবেন, পাখা হাতার ব্লাউজও আছে, তাই না?
জি, পাঞ্জাবিও আছে ম্যাচিং।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এক করে ডিজাইন দেখাবো, প্রাইস বলে দেবো। পাঞ্জাবি কত করে নিচ্ছেন?
কটনটা 500 টাকা, আর সিল্কটা 300 টাকা।
আচ্ছা 300 এবং 500 টাকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটা কালার ভিতরে, এটা অল ওভার কিন্তু আপনার আফসন করা পাচ্ছেন। এগুলো কিন্তু মানে একদম কালার গ্যারান্টি থাকবে, তাই না? ভাইদের আফসনগুলোর কালার গ্যারান্টি।
জি, কালার গ্যারান্টি, জি
এটা হচ্ছে ব্লাউজের পিস, প্রাইস থাকবে 650, মানে ব্লাউজ, আচ্ছা ব্লাউজ সহ 650।
650। আর 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। 650। জি,
যারা ব্লাউজ ছাড়া নিতে চায় সেক্ষেত্রে আচ্ছা এগুলো ব্লাউজ পিস সহই আসবে।
এগুলো ব্লাউজ পিস সবাই আসে, সবাই আছে। ব্লাউজ পিস ছাড়াও দেখাবো।
আর বর্তমানে কিন্তু টিকটক ভাইরাল এগুলো, ঠিক আছে?
জি, একবারে ভাইরাল।
টিকটকে প্রচুর চাহিদা এগুলোর, দেখবেন যে 900 1000 করে কিন্তু এগুলো সেল করতেছে টিকটকে, ঠিক আছে?
জি,
বাট আপনার ফারজান শাড়িতে আসলে মানে এক পিসও পাইকের দামে কিন্তু পাচ্ছেন।
পাইকারি দামে নিতে পারবেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার ভিতরে দেখতে পাচ্ছেন, মাত্র 650 টাকা।
জি
মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু, আপনারা চাইলে এক পিসও পাইকের দামে কিন্তু নিতে পারবেন। তার উপরে যারা 10 পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। সেক্ষেত্রে বলা যায় পার পিসে 20 থেকে 30 টাকা এমনিতেই কমে যাচ্ছে, ঠিক আছে?
জি, এক মিনিট কমে যাচ্ছে।
কারণ 10 পিস শাড়ি হোম ডেলিভারি নিতে গেলে কিন্তু চার্জও 300 থেকে 350 টাকা আসে, ঠিক আছে? এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে, জাস্ট নিবেন আর পরবেন। এটা ব্ল্যাকের ভিতরে পুরাই মাথা নষ্ট একটা কালার, প্রাইস থাকবে সেম, ওকে, 650 টাকা।
সেম 650।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জাম কালার, কালারটা কিন্তু পুরা মাথা নষ্ট, দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর কালার,
প্রাইস সেম থাকবে, ওকে, মাত্র 650।
650 টাকা,
একদম নামমাত্র দামে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এইটা দেখেন ভিউয়ার্স, এটা ব্লুর ভিতরে আছে, এটাও সেম প্রাইস 650।
650।
আচ্ছা এগুলো একদম ব্র্যান্ড নিউ, তাই না?
ব্র্যান্ড নিউ, একবার ব্র্যান্ড নিউ, পাকা 12 হাত।
আচ্ছা কত হাত আছে ভাইয়া? পাকা 12 হাত।
আর ব্লাউজ পিসটা দেওয়া আছে আপনার এক গজ,
আচ্ছা ব্লাউজ পিস এক গজ থাকবে এবং এটা পাকা 12 হাত থাকবে।
এক গজ দেওয়া আছে। জি,
এটা দেখেন, এই প্রিন্টটা জাস্ট অস্থির, এটা ডিজিটাল প্রিন্ট, তাই না?
খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ
এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ডিজাইনটা কিছুটা বাটিক ডিজাইন, ডিজিটাল প্রিন্ট করা হয়েছে, ঠিক আছে?
জি, বাটিক ডিজাইন।
এটা একটা কালার, আপনার ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে যারা আছেন ফুল ক্যাশ অনে পেয়ে যাচ্ছেন।
জি, ফুল ক্যাশ অন ডেলিভারি। এখন দেখবো জর্জেট ভাইরাল, টিকটক ভাইরাল একেবারে খুব সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু ভাইরাল। আচ্ছা, জর্জেটটা দেখেন, একদম ভাইরাল কালেকশন দেখতে পাচ্ছেন, অল ওভার স্টোন করা, 650।
650 টাকা। এগুলো আপনার 1050 টাকা বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখাই।
কালারগুলো দেখাচ্ছি।
এটা রেড কালার, এটা থাকবে ব্ল্যাক কালার, পাঞ্জাবি আছে।
আর পাঞ্জাবি আছে আপনার সিল্ক পাঞ্জাবি আপনার ওই যে ফার্স্ট শাড়িগুলোর সাথে 300 টাকা, আর সুতি পাঞ্জাবি 500 টাকা।
আচ্ছা ওকে। আচ্ছা, সুতিটা 500 টাকা, এটা থাকবে 300 টাকায়।
জি, আর এটা কাতান 650, অল্প কিছু মাল আছে, হ্যাঁ 650 টাকা, ব্লাউজ পিস সহ।
এটা হচ্ছে কাতান, এটাও 650। আচ্ছা ওকে, আমরা কিন্তু জাস্ট স্টক ক্লিয়ারেন্সে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, একদম স্টক ক্লিয়ারেন্স অফার।
জি, স্টক ক্লিয়ার অফার। হ্যাঁ, এখন দেখো ব্লাউজ পিস ছাড়া 500 টাকা, ব্লাউজ পিস ছাড়া 500 টাকা,
আচ্ছা, এগুলো হচ্ছে ব্লাউজ পিস ছাড়া, যারা হচ্ছে জাপানি সিল্কের আফসন করাগুলো নিতে চান ব্লাউজ পিস ছাড়া, তারা এগুলো নিতে পারেন 500 করে।
500 টাকা, মাত্র 500।
দেখতে পাচ্ছেন 500 টাকা, একদম কারাকারি অফার।
আপনারা ভিডিও কল দিবেন, আমি দেখাই দেবো সমস্যা নেই, কারণ খুলতেছে না শাড়ি, কোনো ফ্রেশ শাড়ি, একবার ইনটেক শাড়ি।
ওকে, আচ্ছা আচ্ছা, ইনটেক শাড়ি।
জি, এখন দেখো পরি হাতা ব্লাউজ 30, হ্যাঁ পাকাতা, হ্যাঁ পাকাতা বল, সরি পাকাতা, এই যে 30, 32, 34, এর উপর পড়তে পারবেন না।
এই যে দেখেন, এটা পরিবা পাখা হাতা, তাই না? 30, 32, 34। আচ্ছা, প্রাইস থাকবে 200 করে, 200 টাকা, 200 টাকা।
200 টাকা। জি,
কালার তো অনেক আছে, অনেক কালার।
অনেক কালার, অনেক কালার, বহুত কালার আছে। আপনারা
30, 32, 34 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে।
নক দিবেন, আমরা ছবি দিয়ে দিব, সমস্যা নেই।
ওকে, মাত্র 200 টাকা।
200 টাকা।
এই যে দেখেন 200 টাকা, মানে ভেলভেটের খুব সুন্দর কিছু কালার আসছে, অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো পরলে সব, এই যে এটা হলো পাকা থ্রি কোয়ার্টার,
যারা হচ্ছে 3/4 হাতা চাচ্ছেন তারা নিতে পারেন। এটাও ভেলভেট, এটাও 200 টাকা, একদম নামমাত্র দামে পাচ্ছেন।
200 টাকা। জি, পরি হাতাগুলো 300 টাকা বিক্রি করে, কিন্তু আমি 200 টাকা বিক্রি করতেছি।
ওকে, 200 টাকা।
জি,
এটা একটা কালার, অনেক কালার তো ভাইয়া, বহুত কালার আছে।
বহুত কালার, বহুত কালার, অনেক কালার আছে।
200 টাকা, ব্ল্যাক কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে 200 করে।
জি, এটা 32 থেকে 40 পর্যন্ত দেওয়া যাবে, 40 পর্যন্ত দেওয়া যাবে, 42-ও দেওয়া যাবে।
আচ্ছা, 32 থেকে 40 পর্যন্ত।
এগুলো স্টিচ করে।
ওকে, আচ্ছা আচ্ছা, 200 টাকা।
200 টাকা, 200 টাকা, 200 টাকা।
এটা একটা কালার থাকবে, এটাও সেম 200 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।